আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমরা এখানে গুরুত্বপূর্ণ মডেল টেস্ট প্রকাশ করব, যেগুলো দেখলেই আপনারা প্রিলিমিনারিতে নিশ্চিত পাশ করতে পারবেন। যেহেতু আঠারোতম তো আমাদের থেকে অনেক দেখে অনেকজনে পাশ করেছে এবং সেগুলোর প্রমাণও আমাদের রয়েছে। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। পদ বলতে কি বোঝায়? এক নম্বর প্রশ্ন হচ্ছে পদ বলতে বোঝায় বিভক্তিযুক্ত শব্দ ও ধাতু। দুই নম্বর, কোন বানানটি শুদ্ধ? নিচের বানানগুলোর মধ্যে শুদ্ধ হচ্ছে শুশ্রূষা। এটা ঠোঁট কাটা বলতে কি বোঝো? অর্থাৎ ঠোঁট কাটা বাগধারাটার অর্থ হচ্ছে স্পষ্ট ভাষা। বিষাদ সিন্ধু কার রচনা? এটি হচ্ছে মীর মোশাররফ হোসেনের রচনা। কোনটি কাব্যগ্রন্থ? নিচের কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা। নজরুল ইসলাম অর্থাৎ কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ বা গ্রন্থ কোনটা? এটি হচ্ছে ব্যথার দান। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? এটি হচ্ছে আগুনের পরশমণি। কোনটি শামসুর রহমানের আহ রচনা? শামসুর রহমানের রচনা হচ্ছে আহ এখানে চারটি আছে, চারটির মধ্যে হচ্ছে নিরালোকে দিব্যরথ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? এটি হচ্ছে ধনাত্মক শব্দ। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাসের উদাহরণ হচ্ছে ভাই বোন। যা সহজে অতিক্রম করা যায় না এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দুরতিক্রম। ব্যাঙের সর্দি অর্থ কি? এটি হচ্ছে অসম্ভব ঘটনা। সংসপ্তক কার রচনা? সংসপ্তক হচ্ছে শহীদুল্লাহ কায়সারের। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদকের নাম কি? এটি হচ্ছে হাসান হাফিজুর রহমান। নদী ও নারী কার রচনা? এটি হচ্ছে হুমায়ুন কবির। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটা? রাঙ্গা জবা। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? এটি হচ্ছে নীরদচন্দ্র চৌধুরী। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থ কে রচনা করেছেন? এটি রচনা করেন আখতারুজ্জামান এলিয়াস। কাকভূষণ্ডীর অর্থ কি? এটি হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। নিত্য মূর্ধন্য ষ কোন শব্দে বর্তমান? এটি হচ্ছে আষাঢ়। This question below consist of, মানে কোনগুলো আসলে এই যে এগুলোর সাথে ম্যাচ হবে। এক্সাইট কাম এর সাথে ম্যাচ হবে কোনটা? এটা হচ্ছে স্টিমুলেট কুল ডাউন।
নেচারটা ওইরকম যে উপরে দুইটির সাথে ম্যাচ হচ্ছে কোনটা, কোনটা মিনিং কারেক্ট বলতেছে। এটা হচ্ছে ডিটেইন আর এটা হচ্ছে ডিসপার ডিসপ্যাচ। এনার্কি গভর্নমেন্ট, এটা নেচারটার সাথে কোনটার সাথে মিলবে? এটা পেনারি ওয়েলথ, এগুলোকে বলা হয় অ্যানালজি। ভ্যাকসিন প্রিভেন্ট, এটি হচ্ছে অ্যান্টিডট আর এটা হচ্ছে counteract. Glass is for all practical purpose, এখানে শূন্যস্থানে বসবে কোনটা? Although. An intensive search was conducted by the detective to locate those criminals who, এখানে হবে had escaped. The intellectual can no longer be said to live and beyond. According to the conditions of my scholarship after finishing my degree, the university will employ me. If a substance is safe, it tends to stick together. He stopped his car when the light turned red. It is abruptly. এগুলো আপনারা পড়ে নেবেন যে আসলে শূন্যস্থানে কোনগুলো বসবে। এটি সি নাম্বার কারেক্ট অ্যান্সার হবে এক্সিলারেটিং, ইন্টেন্সিফাইং। এরপরে বত্রিশ নাম্বারটা পড়বেন, যেহেতু দুটি শূন্যস্থান আছে। এখানে হচ্ছে অফরেস্ট আর scorn scorn. Anger even when it is, এটা হচ্ছে inevitable desire. The word dilly dally means, এটা অর্থ হচ্ছে waste time. The word euphemism, euphemism অর্থ কি? The description of a disagreeable thing by an agreeable name. The passive form of the sentence, some children were helping the wounded man. আমাদের নিয়ে অবজেক্ট হয় subject. The wounded man was being helped by some children. The author is mainly concerned with the nature of rumor. The author suggests that rumors usually are hardy in their growth. The author states that during war time, the regular source of news present only has limited information. Which of the following best describes the author's personal attitude toward rumor? That's acute, acute indignation. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান কার্যকর হয় কোন তারিখে? এটা হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের জেলার সংখ্যা বর্তমান কয়টা? চৌষট্টিটা। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে পুনঃপরিবর্তিত হয়? এটি হয় দ্বাদশ।
বাংলাদেশ বাংলার ফরায়েজি আন্দোলনের সূচনাকারী কে? হাজী শরীয়তুল্লাহ। বাংলার প্রাচীনতম জায়গা কোনটা? বাংলার প্রাচীনতম জায়গা হচ্ছে পুন্ড্র। মুজিবনগর কোথায় অবস্থিত? এটি অবস্থিত মেহেরপুরে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? তৎকালীন রেসকোর্স ময়দানে। বাংলাদেশের কোনো ব্যক্তি ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? আঠারো বছর। বাংলাদেশের জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কয়টা? এটি বর্তমান বৃদ্ধি করে পঞ্চাশটা করা হয়েছে। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? এটি হচ্ছে চার দশমিক আট কিলোমিটার। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? চট্টগ্রামে। বাংলার উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের ওপর ছবি এঁকে বিখ্যাত হন কে? জয়নুল আবেদিন। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সামরিক সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এগারোটি। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? প্রায় চব্বিশশো বর্গ মাইল। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশে বাংলাদেশ অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়? কতজনকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়? যেহেতু এটি বর্তমান চেঞ্জ হয়েছে, এটি হচ্ছে উনসত্তর জনকে, একজন বৃদ্ধি পেয়েছে উনসত্তর জন। উনিশশো একাত্তর সালে একজন লোক দম্ভ করে বলেছিল, লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার তারা শাস্তি এড়াতে পারবে না। কোন লোক বলেছিল? ইয়াহিয়া খান জেনারেল। যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বনলীন, এটি কার উক্তি? এটি হচ্ছে হিটলারের উক্তি। এশিয়ার দীর্ঘতম নদী কোনটা? ইয়াং সিকিয়াং। ঢাকাতে সমাপ্ত উইলস ইন্টারন্যাশনাল কাপ ক্রিকেট প্রতিযোগিতায় কয়টি দল অংশ নেয়? নয়টি। আমলাতন্ত্রের প্রধান প্রবক্তা কে ছিলেন? এটা হচ্ছে ম্যাক্স ওয়েবার। সাহিত্যে উনিশশো আটানব্বই এর নোবেল পুরস্কার পেয়েছেন কে? হোসে সারাগামো সারামাগো। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশ পরিণত হয়নি? এটা থাইল্যান্ড। ইউরোপিয়ান ইউনিয়ন এর একক মুদ্রা কবে চালু হয়? এক জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে। চীনের দ্বৈত অর্থনীতির ধারণা প্রধানত কোন বাস্তবতার নিরিখে গৃহীত? হংকং এর অর্থনীতিকে সচল রাখা।
রাশিয়ার পূর্বাঞ্চলের সর্ববৃহৎ শহর কোনটা? ভ্লাদিভস্টক। কানাডার ফরাসি ভাষী জনগোষ্ঠী কোন অঙ্গরাজ্যে সর্বাধিক বাস করে? এটা হচ্ছে কুইবেক অঙ্গরাজ্যে। কসোভো নগরীর সাথে সার্বীয়দের স্পর্শকাতর সম্পর্কের কারণ কি? এর ধর্মীয় ঐতিহ্য ও ঐতিহাসিক স্মৃতি। আফগানিস্তানের কোন শহরে তালিবানরা ইরানের কূটনীতিবিদদের হত্যা করেছে? এটা হচ্ছে মাজারি শরীফ। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কি? জ্যামিতিক সীমারেখা। কোন দেশে প্রথম আণবিক বোমা ফেলা হয়েছিল? এটি হচ্ছে জাপান। নিম্নলিখিত কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? সিরোডাপ। ডি হবে না, সিরোডাপ। সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে। কোন দেশের একজন উপপ্রধানমন্ত্রী সম্প্রতি বরখাস্ত হয়েছিলেন? মালয়েশিয়ার। ইউরোপের কোন দেশে সম্প্রতি জাতিসত্তা সংঘাতের সমস্যাটির সমাপ্তি হয়েছে? আয়ারল্যান্ড। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? অ্যান্তোনিও গুতেরেস বর্তমান মহাসচিব। আগে ছিল হচ্ছে কোফি আনান, অন্যান্য ছিল, আর এখন বর্তমান হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস, যার বাড়ি হচ্ছে পর্তুগাল। এটা হবে অ্যান্তোনিও গুতেরেস, পর্তুগাল। পর্তুগাল। ম্যাকাও চীন সাগরে অবস্থিত একটি দ্বীপ, যা কিনা একটি ইউরোপীয় দেশের কলোনি। ওই ইউরোপীয় দেশটির নাম কি? ওটা হচ্ছে পর্তুগাল। কোন চুক্তি অনুসারে বসনিয়া সংকট সমাধানের পথ সুগম হয়েছিল? ডেটন চুক্তি। কোনটি তেজস্ক্রিয় পদার্থ নয়? লৌহ। কোন বস্তুটির স্থিতিস্থাপকতা অনেক বেশি? লৌহ। কোন পদার্থটি চৌম্বক পদার্থ নয়? অ্যালুমিনিয়াম। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে বলে দর্পণ। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। মহাজাগতিক রশ্মি আবিষ্কার করে কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? হেস। তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় কোন যন্ত্রের মাধ্যমে? Loud speaker. সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে ফ্যাদোমিটার। কম্পিউটার কে আবিষ্কার করেন? Howard Aiken. কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? এটা হচ্ছে ইনসুলিন।
বার্ষিক এটা আসলে আমাদের টাইপ করতে ভুলেছে, এটা সাড়ে চার ছিল, ছিল এইরকম সাড়ে চার, সাড়ে চার সরল সুদে চার বছরে কত হবে? উত্তর হবে সাতশো টাকা। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, এর বর্তমান বয়স কত? এর অ্যান্সার হবে ছত্রিশ আর নয় বছর। এই অঙ্কটি আপনারা পরে নেবেন, আমরা অ্যান্সার বলছি, আপনারা প্র্যাকটিস করবেন, আমরা পরবর্তীকালে অঙ্কগুলোর সমাধান নিয়ে আসবো। এটি হবে এটি অ্যান্সার। এক্স ওয়াই এর সঙ্গে কত যোগ করলে যোগফল টু এক্স ওয়াই হবে? এক্স ওয়াই এর সঙ্গে কত যোগ করলে এটা হবে? আসলে এটি অ্যান্সার হচ্ছে two Y square X square X Y. নেক্সট একটি অঙ্ক দেওয়া আছে, মান নির্ণয়ের অঙ্ক, অনেক সহজ, এটির অ্যান্সার হবে বাইশ। চট্টগ্রাম তিনশো কিলোমিটার, এর অ্যান্সার হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার। এটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি দশ মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এটি হচ্ছে আটচল্লিশ বর্গ মিটার। সংখ্যার অনুপাত এত, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি এত, সংখ্যা দুটি কত? মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দশ আর ষোলো হবে। একটি সরলরেখার ওপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের ওপর অঙ্কিত বর্গের কত গুণ? চার গুণ। এটা ইম্পর্টেন্স। এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং বারো জেড সমান বারো হলে এক্স ওয়াই এবং জেড এর গড় কত? বারো জেড সরি এটা হবে, এটা খালি জেড হবে, এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান বারো হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? এটি অ্যান্সার হবে দশ নম্বর। আসলে আমরা অনেক কষ্ট করে মডেলগুলো টাইপ করি এবং আপনাদের জন্য শেয়ার করি। অবশ্যই আপনারা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন কোন ধরনের মডেল আপনারা চাচ্ছেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে, আর আমরা তাহলে উৎসাহ পাবো, তাহলে আমরা আরো ভালো ভালো মডেল টেস্ট আপনাদের কাছে শেয়ার করবো। So thank you for watching this video. See you another video.